HLA-B27 POSITIVE ANKYLOSING SPONDYLITIS, হাড় জোড়া লাগা রোগ।
আমি আসছি।
অনেক কথা বলেছি, অনেক ধরনের পরামর্শ দিয়েছি রুগীদের, অনেকভাবে বলা আছে যে আপনি 5 বছর পরে এই রোগটা ধরা পড়বে কেন, 4 বছর পরে ধরা পড়বে কেন, 3 বছর পরে ধরা পড়বে কেন। এটা যখনই প্রথমে যখন দেখবেন যে আপনার এইটা রেস্ট্রিক হয়ে গেছে, এটা খেলে না, এই যে এদিকে ঘুরে না, এদিকে ঘুরলে চলবে না, এদিকেও ঘুরতে হবে, এদিকে যখন ঘুরে না তখনই বুঝতে হবে যে আপনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত। অপরদিকে আপনার এটা যখন ধনুকের মতো বাঁকায় যাচ্ছে, হয় বাঁশের মতো সোজা হয়ে যাবে, না হইলে ধনুকের মতো বাঁকায় যাবে। তো এইটা যখন এইভাবে বাঁকায় যেতেছে তাইলে বুঝতে হবে আপনি আক্রান্ত। আপনার হিপ জয়েন্টটা, এটা পাটা এখানে উঠাইলে পরে ঘুরাইতে কি হয়, কষ্ট হয়, আটকায় যায়। তো সেই সবার আগে আক্রান্ত হয়েছে উনি এই স্পাইনে, সার্ভাইকেল থোরাসিক্সে আক্রান্ত হয়েছে, এরপরে হিপ জয়েন্ট, তারপরে হয়েছে ওনার ঘাড়ে আক্রান্ত। তো এই রুগীগুলাকে আপনারা যেই বড় বড় হাসপাতাল যেগুলো আছে সেখানে তারা আপনারা ধরে রাখেন না ভাই, ধরে রাখে ওদের জীবনটাকে অতিষ্ঠ করেন না, কারণ ওদের জীবনটা এমনি ধ্বংসের পথে। কারণ একটা প্রোটিন উৎপাদন করে না, সারাক্ষণই সে ব্যথার সাথে সংগ্রাম করতে হয়, সারাক্ষণ বাঁকায় যেতেছে, সারাক্ষণ এভাবে কুজায় যাবে তো এবং সোজা হয়ে যাবে, সে আর নড়াচড়া করতে পারবে না। তো এর চিকিৎসা পৃথিবীতে বডি অ্যাডজাস্টমেন্ট এবং বডি ম্যানেজমেন্টের বাইরে কোনো চিকিৎসা নাই, নাই, আবারও বলবো নাই। এখন শুধু তাদের প্রচলিত চিকিৎসার মধ্যে তাদেরকে দেওয়া হয় ট্রায়োলিন, স্যালাজিন, তারপরে ইটোরেক্স, এই ধরনের ওষুধগুলো দিয়ে দিয়ে ওদের ব্যথা কমায় রাখা হয়। কেউ বলেন না কোথাও থেকে যে ভাই তুমি একটা ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় চলে যাও তুমি, কারণ তোমার এই রোগটা সারা জীবন বহন করতে হবে, যতদিন তুমি বেঁচে থাকো তোমাকে ভালো থাকতে হবে। এটা কোথাও বলেন না। এটা আপনাদের বিরুদ্ধে অভিযোগ নয়, আপনাদের জানার জন্য বলা। আপনারা যেখান থেকে যে অবস্থায় এই রুগীগুলো হ্যান্ডেল করেন, যে ওদের প্রত্যেককে যাতে জেনে বুঝে তাদেরকে একটা ফিজিক্যাল ট্রিটমেন্টের আওতায় বাড়াই দেন যে ভাই তুমি যেখানে ভালো ফিজিক্যাল ট্রিটমেন্ট আছে খুঁজা সেখানে চলে এলাও, তোমাকে এই ওষুধগুলো আর খাইও না, এইগুলো খাইয়া তুমি আর মরো না, নাকি?
অবশ্যই।
তাই আপনি শুরু করছেন কবে ওষুধ খাওয়া শুরু করছেন কবে?
তো 3 বছর তো হয়ে গেল স্যার।
3 বছর হয়ে গেছে। 3 বছরে প্রতি মাসে তো একবার ডাক্তারের কাছে যান, যাইতে হয়, যাওয়ার পরে আবার ওষুধ গুনাই খাইতে হয় অনেক।
যাইতে হয়।
ওষুধগুলোর মধ্যে কত দাম? উনি 500 টাকা করে খাইছে এক এক ট্যাবলেট, আপনি কত করে খাইছেন?
আমাকে 1200 টাকা এক পাতা দিয়েছে স্যার এই ওষুধ।
এক পাতা ওষুধের দাম 1200 টাকা দিয়ে খাইতেছে। কিন্তু আমাদের এখানেও খরচ কম না, আমাদের এখানেও মোটামুটি খরচ আছে। যদি সুস্থ হয়ে গেলে খরচ বাড়লে সমস্যা কোথায়? একটা রোগী সুস্থ হয়ে গেলে তার খরচটা বাড়লে তো সমস্যা নেই। তাই আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। এই যে এখান থেকে এটা সোজা নাই, এটা এখানে বাঁকাইয়া ভিতরে চলে গেছে, ঘুরেন, এটা এইভাবে বাঁকাইয়া চলে গেছে কোথায়, একেবারে দেহের ভিতরে ঢুকে গেছে, এগুলো সব ফিক্সড হয়ে গেছে। তাইলে রুগীটা ভালো আছে বলবেন কি দিয়ে? কোনো সুযোগ আছে বলার? নাই। শব্দ একটু শোন, ঘুরেন, এই যে বিছানায় শুইতে সময় লাগতেছে কতক্ষণ? আচ্ছা, অপরদিকে এই এখানে এখানে এটা লাগে না।
হাঁটতে পারে না।
তো এই অবস্থায় যাওয়ার আগেই রুগীটাকে আমাদের কাছে পাঠাই দেন, তাহলে সে কখনো জীবনে এই কষ্টটা, এইরকম কষ্টটা করবে না। অপরদিকে এই রুগীটার আটকাই গেছে এখানে, এইটা হিপ জয়েন্ট একেবারে খারাপ, নাই কিছুই নেই। এটা আরো খারাপ, এটা এর ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। হ্যাঁ, এখন হাড় খাওয়া শুরু করবে, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস দুইটাই আক্রান্ত করবে ওনাকে যদি এই সময় চিকিৎসা না নেয়। অফ কর। একবার ডাইন সাইড, একবার বাম পাশ সাইড দেন, আস্তে আস্তে নেন। হ্যাঁ, একদিনে যাইতে হবে এমন কোনো কথা নাই।
জি স্যার।
এক দেড় মিনিট সাইড কেটে নেবে। আমরা আজকেই তার প্রথম সেশন চিকিৎসা দিই অ্যাডজাস্টমেন্ট এবং বডি ম্যানেজমেন্টের আওতায় HLA-B27 পজিটিভের চিকিৎসা আমরা আশা করি এশিয়ার সেরা চিকিৎসাটা দিয়ে থাকি। আপনার মতে কি?
জি স্যার, অবশ্যই।
এশিয়াতে যদি এই রোগের হাড় জোড়া লাগার চিকিৎসা, হাড় জোড়া লাগার রোগের চিকিৎসা যদি কোথাও ভালো হয়ে থাকে সেটা কুমিল্লায় হয় এবং লাইফ লাইনে হয় এবং আমার কাছে হয়, ঠিক তো?
ঠিক স্যার।
নাইলে আপনি 3 বছর কষ্ট করে 3 বছর পর্যন্ত এই রোগে আক্রান্ত হইয়া অনেক ডাক্তার দেখাইছেন, অনেক ওষুধ খাইছেন, খাওয়ার পরে কুমিল্লায় আসছেন, আসার পরে এখন এই ধরুন তো একটু ধরুন, হ্যাঁ, রুকুতে যান, রুকুতে, একদম রুকুতে উঠেন। হ্যাঁ, রুকুতে যান, দাঁড়ান, যান ফিরান, হ্যাঁ এদিকে ফিরান, উপরে নেন, হ্যাঁ নিচে, নিচে বসেন, উঠেন। সর্বসাকুল্যে আপনার cervical, thoracics, lumbar, hip joint এই মানে যেখানে যেখানে আটকাইছে এখানে আমরা আজকের দিনে চিকিৎসা দেওয়ার ফলে আপনার কাছে এখন কেমন মনে হইতেছে?
স্যার প্রথম সেশন চিকিৎসার পরে মোটামুটি আমার সব জয়েন্টগুলো বা হিপ জয়েন্টে ব্যথা চলে গেছে, মানে জাস্ট এই পিঠের ব্যথাটা আমার মাসেলটা ব্যথা আছে, জাম আছে স্যার।
মাসেলটা জাম আছে, হ্যাঁ। তো এই চিকিৎসাটা যদি আপনি পাবনায় পাইতেন অথবা ওই উত্তরবঙ্গে পাইতেন তাহলে তো কুমিল্লা আসতেন না।
না, তা তো আসা লাগতোই না স্যার, অবশ্যই।
ঢাকায় পাইলে,
ঢাকা বলে তো ঢাকাই।
ঢাকা পাইলে ঢাকা থাকতেন, ঢাকাও পান নাই বিদায় কুমিল্লা আসতেন, এই তো।
আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আমার এটাই বলার স্যার, যে আসলে এটা আসলে ছড়াই ছিটানোর দরকার বিভিন্ন জেলাতে।
হ্যাঁ। এই রুগীদের সম্পর্কে আপনার কিছু বলা থাকলে বলতে পারেন, যারা HLA-B27-এ আক্রান্ত, যাদের লাম্বার বা হিপ জয়েন্ট, থোরাসিক্স, সার্ভাইকেল এগুলো সব আটকাই গেছে, এদের জন্য কিছু বলার আছে?
যারা এই রোগে আক্রান্ত আছেন, HLA positive plus বিভিন্ন এই আমার যে সমস্যাগুলো আছে, আপনারা নিশ্চিন্তে স্যারের কাছে আসতে পারেন।
আচ্ছা, খুশি তো?
জি স্যার।
খোদা হাফেজ।